আকাশটা সকাল থেকেই ভারী ছিল, যেন মন খারাপ করে বসে আছে প্রকৃতি। আর দুপুর গড়াতেই শুরু হলো টিপটিপ বৃষ্টি। যদিও এখনটা বৃষ্টির পরিমাণটা অনেকটাই কমে গেছে এবং আকাশও বেশ পরিষ্কার। আর এদিকে গ্রামের যে মাঠ, পাশের ধান ক্ষেত, কিন্তু বৃষ্টি মানেই যে থেমে থাকা সেটা কিন্তু নয়। বৃষ্টি চলছিল। আর এদিকে সেই গ্রামীণ যে শৈশব ফুটবল খেলা সেটি কিন্তু বেশ জমে উঠেছে। এবং এখনও যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খোলেনি, এদিকে গোল হয়ে গেছে যেটা দেখলাম, এবং তারা খুব উদযাপন করছে তাদের গোল হওয়ার কারণে। হ্যাঁ, আচ্ছা দেখি এবার কীভাবে সেন্টার করা হয়। তবে মাঠটা ওইভাবে কাদাপূর্ণ না এখনও, যেটা দেখা যাচ্ছে একটু শক্ত আছে, মানে
মুরগি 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 মুই তো মারিস না
এখন সেন্টার করা হবে।
মুই নেরি বারে সরারে
তবে এখানে কে শুনে কার কথা, গ্রামের এখানে যে কয়েকজন কিশোর তারা কিন্তু এখানে খেলাধুলা করছে। যেটা বলছিলাম, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান এখন বন্ধ চলছে, আর এদিকে তাদের ফুটবল খেলাও মেতে উঠেছে। দেখে খুবই ভালো লাগছে। আবার একটা গোল হওয়ার সম্ভাবনা থাকতে পারে এই পথে, খুবই মজা লাগছে। আর আরেকটা বিশেষ দেখেন, এখানে কারো পায়ে জুতা নেই এবং সো দেখা যাক গো হলো না, খুবই অদ্ভুত, কারো পায়ে নেই জুতা। আর এ তোমার অ্যাঙ্কেলের উপরে কেন এটা? এই যে অ্যাঙ্কেলের উপরে কেন, পায়ে কই? আচ্ছা, এরা ও হ্যাঁ, গোল মিস। তো এই হচ্ছে গ্রামের মাটি খেলা এবং কিশোরদের কি শুভ একটা কর্নারের বল দেখবো আমরা। Wow nice. কি কর্নার কি গোল হবে? দেখা যাক। ওই তো পেছন দিয়ে দিকে বল আটকায়। এবার দেখা যাক, এবার বেশ গোলের কাছাকাছি বলটা নিয়ে এ হয়নি, বাইর দিয়ে চলে গেছে। না না, বাহির বাহির দিয়ে গেছে ওই যে। তবে যেটা বলছিলাম, বৃষ্টি একটু আগেই হলো এখানে, এই ভিজে গেছে বৃষ্টি হওয়ার পরে, কিন্তু এখন আবার ঠিক গরমের উপদ্রব বেড়ে গেছে যাচ্ছে ধীরে ধীরে।
এবার সম্ভবত আরো প্লেয়ার বাড়তেছে, প্লেয়ার আসতেছে এখনো, ওই যে দেখার জন্য, দেখতে দেখতে খেলা ওরা মাঠে নামবে। ওই যে দেখা যাচ্ছে, ওই যাচ্ছে আমাদের বাড়ি। এই গালি টালি দেন না। এবার এবার গোল দাও। না, গোল হলো না এবারও। এবার ভাতিজা মোটা আকাশ, ও নাইস।